ময়দাতে দুটো পটল মিশিয়ে একটা দেখো হেলদি অ্যান্ড টেস্টি কিন্তু হালকা ফুলকা নাস্তা বানানো যায়, আর ঝটপট কিন্তু বানানো যায়। যাদের বাড়িতে বাচ্চা থেকে বড়রা একটু মুখরোচক খাবার খেতে ভালোবাসে তাদের জন্য এই রেসিপি। আর এই রেসিপিটা বানাতে বেশি সময় বন্ধুরা লাগে না, একদম অল্প সময় লাগে আর অল্প সবজি দিয়ে কিন্তু বানানো হয়ে যায়। আর চলো আজকে তোমাদের বানিয়ে দেখাবো এরকম হালকা ফুলকা একটা টিফিন, যেটা পটল দিয়ে তৈরি। চলো দেখে নাও বন্ধুরা। দেখো এখানে নিয়েছি ময়দা, নিয়েছি দুটো পটল, আর পটলগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম টাটকা। চলো পটলগুলো খোলা ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, নিয়েছি একটা টমেটো কুচি, নিয়েছি আলু সিদ্ধ, আর হাফ ইঞ্চি দেখো আদা নিয়েছি। এবারে এই গ্রেটারের সাহায্যে আমি কিন্তু পটল দুটো গ্রেট করে নেব। আর আলুগুলো দেখো আমি সিদ্ধ করে নিয়েছি খোলা শুধু, তারপরে আলুগুলো দেখো আমি কিন্তু গ্রেট করে নেবো। তোমরা চাইলে এটা চামচের সাহায্যে ম্যাশ করে নিতে পারো। দেখো আমি কিন্তু পটলগুলো এইভাবে কিন্তু সব কুড়ে নিচ্ছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু সব দুটোই কুড়ে নেব মেশিনের দ্বারা। আর দেখো তারপরে দেখো কোড়া হয়ে গেছে। আর পটলের যে দানাগুলো আছে সেগুলো বাদ দিয়ে দেবো। তোমরা যদি কচি পটল নাও তাহলে দানাগুলো কচি হবে, ভেতরে দানা থাকবে না, সেগুলো তো আরও ভালো হবে বন্ধুরা খেতে। আর তারপরে দেখো এগুলো সব বাদ দিয়ে কিন্তু ফেলে দিতে হবে। তারপরে আলুগুলো আমি ওইভাবেই কিন্তু করে নেব। তোমরা বললাম না, তোমরা যদি চাও এটা চামচ বা হাতের সাহায্যেও করতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমি করে নিলাম যাতে ডেলা ভাব না থাকে। তারপরে আদাটাও কিন্তু আমি এরকমভাবে কুড়ে নেব। তোমরা চাইলে আদাটা তোমরা মানে শিলে বেটে নিতে পারো, থেঁতো করেও দিতে পারো, অসুবিধা নেই। আর আমার এইটা উল্টো ধরা হয়ে গেছিলো জানো তো বন্ধুরা, ক্যামেরা ফোন ধরবো না এ করবো। তারপরে দেখো কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম সাদা তেল। আর দেখো সাদা তেলের ওপরে দিয়ে দেবো আমি একটু কালো জিরে। কালো জিরেটা একটু ঘষে দিলাম, ঘষে দিলে না বেশ ভালো হয়, আমি দেখেছি। দুটো হাতের সাহায্যে দেখো একটু ঘষে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে জোয়ান বা কাসুরি মেথিও ব্যবহার করতে পারো, জিরেও ব্যবহার করতে পারো। তারপর দিচ্ছি দেখো দুটো পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম সেটা। আর পেঁয়াজগুলো দেখো বেশি কিন্তু কুচি করিনি, একটু বড় বড় সাইজে রেখেছি। তারপর এখানে দিয়ে দেবো একটা টমেটো কুচি। আর এখানে তোমরা চাইলে কিন্তু ক্যাপসিকাম অ্যাড করতে পারো, কিন্তু আমার বাড়িতে মজুদ নেই তাই দিলাম না বন্ধুরা। তবে দেখো পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ লবণটা যখন দেবে তোমরা কিন্তু সবজি বা আলু যেমন নেবে সেই পরিমাণ কিন্তু লবণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, হ্যাঁ? একটু অল্প হলে অসুবিধা নেই, সেটা ম্যানেজ করা যায়। তারপর দেখো দিচ্ছি একটু হলুদ, দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝাল ঝাল যারা খাবে, কাঁচা লঙ্কা দিলে আবার গালে পড়ার ভয়, ওই কারণে কাঁচা লঙ্কাটা দিলাম না। তারপর এখানে দিয়ে দেবো আমি পটলটা গ্রেট করা যেটা রেখেছি সেইটা, আর যেটা আদা রেখেছিলাম হাফ ইঞ্চি গ্রেট করা সেটা দিয়ে দিলাম।
আর আদাটা তোমরা কুচি করেও দিতে পারো, সেটাও চলবে, কিন্তু গ্রেট করে দিলে না বেশি ভালো হয়। তারপর দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আলুটা আমি দিয়ে দিচ্ছি। আর আলুটা দিয়ে কিন্তু ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। আর গ্যাসটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখো, একদম হাই দিও না, তাহলে নিচে জড়িয়ে যেতে পারে বা লেগে যেতে পারে। দেখো আমি কিন্তু ভালোভাবে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে, মানে যাতে আলুটার সঙ্গে পটলটা আর মশলাগুলো মিক্সড হয়ে যায় একসঙ্গে। দেখো এইভাবে কিন্তু যদি বানানো যায়, দেখো বেশিক্ষণ কিন্তু সময় লাগলো না বন্ধুরা। তোমরা নিজেরাই বাড়িতে অবশ্যই বানিও আর আমাকে কমেন্ট করে জানিও খেতে কেমন হয় আর কতটা তাড়াতাড়ি বানানো যায় সেটাও আমাকে জানিও। আর বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খাবে। আর তারা এটা কিন্তু কোনো তরকারি আর লাগবে না, এটা কিন্তু তোমরা সসের সাহায্যে খেতে পারো আর বা শুধুও খেতে পারো। দেখো আমার অলরেডি হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি এটা একটা থালাতে। এটা একটু ঠান্ডা করতে দেবো, কেন ঠান্ডা না করলে আমি তো ধরতে পারবো না, তাই না? হাতে দিয়ে একটু ঠান্ডা করতে দেবো। দেখো কতটা সুন্দর হয়েছে না এটা, এটাই মনে হচ্ছে শুধু খাওয়া হয়ে যাবে। তারপরে চলো এখানে ময়দা নিয়েছি, তোমরা চাইলে এখানে আটা নিতে পারো। দিয়ে দিলাম নুন, তারপর দিচ্ছি একটু চিনি, তারপর দিচ্ছি দেখো সাদা তেল। এটা কিন্তু আমাদের সাদা তেল, হিমামি হেলদি অ্যান্ড টেস্টি। আর ভালোভাবে দেখো ময়নটা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এটা কিন্তু আমি ঠান্ডা জলে মাখবো, তোমরা চাইলে উষ্ণ গরম জল বা ফুটন্ত জলে মাখতে পারো। আর দেখো ভালোভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু মেখে নেবো, বেশি ডোটা নরমও হবে না শক্ত হবে না। দেখো মাখা হয়ে গেছে, তার উপরে আমি একটু তেল দিয়ে একটু ভালোভাবে দলে মানে মাখিয়ে নিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, বেশিক্ষণ রাখবো না বন্ধুরা, 5 মিনিটের মতো রেখে দেবো। দেখো তারপর 5 মিনিট পর চলে এসেছি। দেখো লেচির সাইজগুলো করে নিচ্ছি, লেচিগুলো বেশি বড় করিনি বেশি ছোটো করিনি। দেখো এবারে চলো একটা বেলে নিই, বেলে তোমাদের দেখো বেশি পাতলাও নয় বেশি মোটাও নয়, একদম মিডিয়াম রেখেছি। এবারে চলো এতে পুরটা দিয়ে দেবো। দেখো পুরটা এবারে চামচ দিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। এটা যেহেতু ফার্স্ট করছি মানে প্রথমেরটা, ওই জন্য একটু বেশি পুর দিলাম। জানি না কেমন হবে, আমিও তোমাদের সঙ্গে প্রথম আজকে বানাচ্ছি, আশা করি মানে পুরটা বেরোবে না, তাও চেষ্টা করছি যাতে না বেরোই। দেখো এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, যেমন আমরা মোমো মুড়ি না, মোমোর মতো দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মুড়তে হবে ডিজাইনের মতো করে। তোমরা যেমন ডিজাইন পারবে সেরকম করো বাবা, কেননা আমি এইভাবেই পেরেছি। আমার একটু অসুবিধাই হচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো ভেতরে না হাওয়াটা বেরোই নাই, ভেতরে হাওয়াটা ফুলে ভেতরে ঢুকে গেছে জানো তো, ওই যে সে বেলুনের মতো হয়ে গেছিলো আমার এইটা প্রথমেরটা একটু অসুবিধা হয়েছিল। তারপর দেখো বাদ বাকি যে আমি লেচি মানে ময়দাটা ছিল সেটা কিন্তু ছিঁড়ে নিলাম। কেন নিলাম বলো তো, ওইখানটা যদি রেখে দিই না ওইখানটা কাঁচা থেকে যাবে, মোটা মতো থেকে হয়ে যাবে না, কাঁচা থেকে যাবে, ওইখানে আমি ছিঁড়ে নিলাম। দেখো বেলুনের মতো হয়ে গেছে বলে আমি একটু এ করে দিচ্ছি।
আমার কিন্তু হয়ে গেছে। তেল কিন্তু আমি দেখো বেশি গরম করেছি, হাই তেল কিন্তু হাই মতো গরম করতে হবে, করে তারপরে গ্যাসটা কিন্তু একদম লোতে দিয়ে দেবে। দিয়ে একটু ভাজা ভাজা হবে, কেন যেদিকটায় একটু তোমার লেচিগুলো মানে ময়দাটা মোড়া মতো মুখটা ছিল সেখানটা একটু তো ভাজতে হবে, ওই কারণে একটু আস্তে দিতে হবে। তারপরে যখন হয়ে যাবে তখন একটু জোরে দিয়ে ভেজে নিয়ে তুলে নিতে পারো, বেশিক্ষণ রাখতে হবে না। দেখো এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, ফুলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো আর এক পাশটা উল্টে দিলাম। এইভাবে কিন্তু ভেজে নেবে, কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আমি নিশ্চিত তোমাদের মানে বলছি বন্ধুরা, আমি নিজে করেছি তো, একদম ঝটপট কিন্তু বানানো হয়ে যায় বন্ধুরা। আর খেতে এতটা টেস্টি কী বলবো, বাইরে যদি কোনো লোকজন আসে না, সবসময় আমরা তো তবে কচুরি বানাই, লুচি বানাই, কিন্তু এরকম পটল দিয়ে এরকম কোনো সময় বানিয়েছি? বাঁধাকপি দিয়ে বানাই, ফুলকপি দিয়ে বানাই, কিন্তু পটল দিয়ে কিন্তু বানাইনি। চলো আর একটা তোমাদের দেখিয়ে দিই। আর তোমরা চাইলে এটা ময়দা দিয়েও বেলতে পারো, কিন্তু আমি তেল দিয়েই বেললাম, আমার এটাই সুবিধে মনে হয়েছে ওই কারণে। আর দেখো পাতলা মতো করছি, কেননা প্রথমেরটা আমি একবার করে দেখে নিলাম চারটে, আর ওই কারণে এবারে দেখো পাতলা করেছি। দেখো তোমরা দেখতেই পেলে। এবার চলো এখানে আমি এক চামচ দিয়ে দেবো পুরটা, বেশি দেবো না, এক চামচই দেবো, কেন এইটা ছোটো মতনই করবো আমি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর মোড়া স্টাইলটা তোমরা যেমন পারবে বন্ধুরা, আবারও বলছি সেইভাবেই করো। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো বন্ধুরা, প্লিজ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন রেসিপি বা ব্লগ ভিডিও দেখার জন্য। কথার মাঝখানে ভুল হতেই পারে বন্ধুরা, প্লিজ ক্ষমা করে দিও, তাড়াতাড়ি করতে হচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে জানো তো, অনেকটা রাত, যখন ভয়েস দিচ্ছি অনেকটা রাত হয়ে গেছে, কী করব বলো। পরের দিনে তো আমাদের রান্না পুজো আছে, রান্না পুজোর কাজকর্ম আছে, ওই কারণে ভয়েসটা আমি রাতের বেলা দিয়ে রাখছি। আর বুঝতেই পারছো ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই ঘুমাচ্ছে, এবারে কেউ যদি নাক ডাকে তখন তো আওয়াজটা এতে হবে তাই না, ওই কারণে আমি একটু তাড়াতাড়ি করছি। আর দেখো আর একটা দিলাম, কিন্তু এইটা দেখো একটু বেশি কাটা হয়ে গেছে, ওপরের ময়দা যে বেশি ছিল না একটু বেরিয়ে যাচ্ছিলো, কোনো ব্যবস্থা নেই। এখানে আমি কিন্তু তালি দিয়ে দিলাম। এই দেখো তোমরা যখন কাটবে না দেখে শুনে কেটো, আমার মতো কেটো না, তাহলে তালি দিতে হবে, কাঁথাতে যেমন তালি দেওয়া হয়। দেখো ভাজতে দেখছো কত সুন্দর হয়ে গেছে একদম, এই দেখো ভালো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা, আস্তে আস্তে ভাজা হয়েছে না, বেশ ভালো ভাজা গেছে। এবার জোরে দিয়ে রঙটা ধরিয়ে নেব। দেখো এবারে কিন্তু আমার অলরেডি কি সুন্দর ফুলকোর মতো ফুলকো হয়ে গেছে, দেখো লুচির মতো। এগুলো তোমরা পুরিও বলতে পারো, অসুবিধা নেই, এরকম বলে কি ভুজিয়া না কি বলে না, সেই রকম টাইপের ঠিক। দেখো কত সুন্দর লাগছে না। চলো এগুলো তুলে নিই, নিয়ে এবারে গরম গরম যারা খেতে চায় গরম গরম কিন্তু সার্ভ করে দেবো। আর গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, গালে গরম হাতে গরম, আর পেটে গিয়েও হবে গরম। দেখো আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। দেখো ধীরে সুস্থে এগুলো কিন্তু পরে আবার করেছি। দেখো ডিজাইনগুলো কত দারুণ হয়েছে না, এই দেখো তোমাদের একটা ভেঙে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু যতটা দেখতেও ভালো হয়েছে, খেতে কিন্তু তার থেকে ভালো হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমরা বানিও, আবারও বলছি। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে আমাকে একটা লাইক দিও, লাইক দিতে পয়সা লাগে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও পয়সা লাগে না। দেখো, আর তোমাদের দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর, এতটা গরম না, সবে মাত্র করছে আর মুচমুচে হয়েছে। তোমরা দেখো ভেঙে যাচ্ছে, মুচমুচে হয়েছে। এই দেখো ভেতরেরটা দেখবে, ভেতরের পুরটা দেখো খালি, এই দেখো ভেতরের পুর দেখছো কত সুন্দর হয়েছে না? ওফ, আমার তো দেখেই জিভে জল চলে আসছে বন্ধুরা। কে কে খাবে চলে এসো আমার বাড়িতে, বানিয়ে খাওয়াবো। আর দেখো ডিজাইনটা তোমরা দেখো, ডিজাইনটা কত সুন্দর হয়েছে না? প্রথমেরটা একটু অসুবিধা হয়েছিল, তারপরে করতে করতে দেখো ডিজাইনটা কিন্তু আমি নিয়ে চলে এসেছি একদম শেপে। এই দেখো কত সুন্দর চক্রের মতো। আর দেখো একটার সঙ্গে একটা আমি এ করছি, দেখছো একদম কিছু হচ্ছে না, অথচ হাতে এই দেখো তেলও কিন্তু বেশি লাগেনি। তাহলে আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।